আবার উঠি নামাজ পড়ছে, তাহলে ওই ইমামেরই ইমান নেই। কতক্ষণ একা? আর যে কমিটি ওটা লেখপার কাছে এর কোনো কব্বর জায়গা নেই। আল্লাহর নবীর ওই মসজিদে পঞ্চাশ হাজার রাকাতের সওয়াব কেন জানেন? উনি একদিকে নবী, ওখানকার ইমাম, আর একদিকে উনি সরকার, ওখানে ইমাম। কথা ঠিক কিনা? উনি আবার এই কোরআনে প্রথম কাজ হলো সরকার। আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা কোবারে ই কত নাই, কো দেখা যায় না।
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিয়ানা মুহাম্মদ।
আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
শাফিয়ানা মুহাম্মদ।
মোদের যেদিন ডাক পড়িবে কবর মাঝে শুইতে, রং বেরঙের পোশাক খুলে সাদা কাফন পরাইবে। আল্লাহুম্মা জোরে
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
শাফিয়ানা মুহাম্মদ।
কোথায় রইলে আবু বকর উমর, কোথায় ওসমান ও আলী, তোমাদের বেহনে বাংলার ইসলাম মদিনার দিকে যাই চলি। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
শাফিয়ানা মুহাম্মদ
বালাগাল উলা বেকামালিহি কাশাফাদ দুজা বেজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি।
ওয়ালিহি
সূরাতে ইউসুফ বেদারি হিকমতে লোকমান মা কারিয়ে কুরআনি বারি আই দিলে সাদে মানে মা বালাগাল উলা বেকামালিহি
كشف الدجى بجماله
হাসনাতে জামিউ খিসালিহি সাল্লু আলাইহি।
ওয়ালিহি।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আল্লাহুম্মা আমিন।
রব্বুল আলামিন জয়সারা গ্রামবাসী কর্তৃক আয়োজিত আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলে বসে আল্লাহ গুটি কয়েক ইমানদার নরনারী কয়েকবার দরুদ সালাম পাঠ করে আপনার শাহী দরবারে হাত তুলেছে।
আল্লাহুম্মা আমিন।
মেহেরবানি করে আমাদের সকলের জীবনের গুনাহগুলি আপনি মাফ করে দেন। আয় আল্লাহ তাআলা, এই মাহফিলের যারা আয়োজন করেছেন, আমরা যারা কোরআন শোনার জন্য এসেছি, আমাদের ভেতরে যারা দরদের বাপ মাকে হারিয়েছে, কবরগুলিকে জান্নাতের বাগান বানায়া দেন। রব্বুল আলামিন এই জয়সারা সহ চতুর্দিক থেকে যতগুলি গ্রামের মানুষ কোরআনের মহব্বতে মাহফিলে হাজির হয়েছেন, সেই সেই গ্রামের মাটির নিচে যত মুমিন মুমিনাত চিরবিদায় নিয়ে শুয়ে আছেন, আল্লাহ সকলের কবরগুলিকে জান্নাতের বাগান বানায়া দেন। রব্বুল আলামিন আঠারো কোটি ইমানদারের দেশ বাংলাদেশ, এই দেশটাকে আপনি কোরআনের জন্য কবুল করে নিন। আয় আল্লাহ তাআলা, কি কথা বলবো জানি না, যে কথা বললে আপনার বান্দা বান্দিদের দুনিয়া এবং আখিরাতের কল্যাণ হবে, সেই কথাগুলি আমাকে বলার তৌফিক দিয়ে দেন। সুবহান রাব্বিকা ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। একটু জোরে সোরে জিকির করুন, লা ইলাহা
ইল্লাল্লাহ,
সবাই জবান খুলে মোহব্বত নেয়, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা।
ইল্লাল্লাহ,
সময় থাকিতে বান্দ ভেলা, কাজে লাগবে সন্ধ্যা বেলা। অগ্নি কুণ্ডে বাজাই ডঙ্কা, ইব্রাহিম খলিলুল্লাহ। লা ইলাহা,
ইল্লাল্লাহ,
জোরে লা ইলাহা
ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে বগুড়া জেলার এক ঐতিহ্যবাহী উপজেলা কাহালু, এই কাহালু উপজেলা প্রপারের জয়সারা গ্রামবাসী কর্তৃক আয়োজিত আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলে বসে কোরআন, ইসলাম, রসুলের হাদিস, দুনিয়ায় চলার পথ, আখিরাতে মুক্তির পথ, কোরআনুল কারিমে আল্লাহ তাআলা মানুষের মুক্তির জন্য অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি, পারিবারিক নীতি, প্রত্যেকটা নীতি যে নাজিল করেছেন, এই নীতির ভেতর থেকে কিছু কিছু কথা আমাদেরকে বলা, শোনা এবং জানার যে মনিব সুযোগ করে দিচ্ছেন, সেই মনিবের দরবারে শুকরিয়া আদায় করছি। সবাই পড়ছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
সবাই জোরে সোরে পড়ি আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ সালাম বিশ্ব মানবতার মুক্তির দিশারি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে নাজিল হোক, যিনি হলেন তামাম পৃথিবীর শ্রেষ্ঠ রাখাল। জোরে বলুন ঠিক কিনা? তিনি শ্রেষ্ঠ স্বামী, শ্রেষ্ঠ বাবা, শ্রেষ্ঠ নানা, তিনি হলেন শ্রেষ্ঠ যোদ্ধা, শ্রেষ্ঠ সেনাপতি, তিনি হলেন পৃথিবীর একজন সফল রাষ্ট্রনায়ক।
ঠিক, ঠিক।
কথা বলেন।
তিনি তামাম পৃথিবীর ইমামুল মুরসালিন, সমস্ত নবীদের ইমাম। কথা ঠিক কিনা? সমস্ত নবীদের ইমাম আমাদের নবী। আল্লাহু আকবার। আমরা টুটাফাটা জ্ঞানে যতটুকু কোরআন হাদিস পড়েছি পুরাটা পড়তে পারি নাই, শুধু কিছু কিছু সামান্যতম অল্প জ্ঞান দিয়ে যা বুঝেছি, কোরআন হাদিসে যা আছে পুরা হাদিস কোরআন পড়লে বোঝা যায় দুটা বিষয় সবচেয়ে গুরুত্বপূর্ণ। কয়টা? দুটা। এক নম্বর হলো আল্লাহর আনুগত্য, এক নম্বর কি? আর দুই নম্বর হলো রাসূলের নেতৃত্ব। আল্লাহর আনুগত্য, রাসূলের নেতৃত্ব মানা ছাড়া পৃথিবীর থেকে বিদায়ের পর কোনো মুক্তি আমরা পাব না। আর এই দুটা কথা যদি আমরা মানতে পারি, দুনিয়া তো আল্লাহ আমাদেরকে শান্তি দিবেন। এই দুটা কথা হলো, এক নম্বর হলো আল্লাহর আনুগত্য, রসুলের নেতৃত্ব। সবাই বলেন না কেন? এক নম্বর কি? সবাই বলে আল্লাহর আনুগত্য, আর দুই নাম্বার রাসূলের নেতৃত্ব। আমাদের দেশ বাংলাদেশ, ইমানদারের অভাব নেই, প্রচুর ইমানদার। নামাজ না পড়ুক কিন্তু মুখত দাঁড়িয়ে আছে, কথা কন না কেন? জুম্মাত না হয় না যাক, কিন্তু মসজিদের টাকা দেয়। কথা কয়, এই হুজুর কথাই কয় না, মানে কথা কি? আপনারা যত জোরে কথা বলবেন আমি তত জোরে কথা বলতে পারবো। আপনি টুপবেন, আমিও টুপবো। কথা কন না কেন? তাহলে রাসূলের নেতৃত্ব আমাদের বাংলাদেশে আমরা মানতে পারছি না। আমাদের শ্রদ্ধেয় ইমাম সাহেব, খতিব সাহেব বললেন যে রসুলের ওই মসজিদে নামাজ পড়লে পঞ্চাশ হাজার রাকাতের, কি কথা কি, পঞ্চাশ হাজার রাকাতের সওয়াব, আর আপনার মসজিদে নামাজ পড়লে কয় গুণ? কোন সংখ্যা নেই, গুণ দিয়েছে সাতাশ গুণ। আর সাতাশ গুণ সওয়াব হচ্ছে কি, আপনি হুট করে যা নামাজ পড়লি সাতাশ গুণ হবে? মনে করেন মাথার টুপি থাকা লাগবে, তারই উপর পাগড়ি থাকা লাগবে। কথা এরপরে হাতত মুজা, পাওত মুজা, জুব্বা, পাঞ্জাবি, পায়জামা, কথা কন না, আবার চোখের নিচ দিয়ে সুরমা দুই চোখতি, আবার দেওয়া লাগবে কি আতর, দুই কানত দুটোই আতরের তুলো। এরপরে পাগড়ি দিয়ে খুব সাবধানে মসজিদে দেওয়া লাগবে, অজু করে ডান পাও আগে দেওয়া লাগবে, বাম পাও পরে দেওয়া লাগবে।
পাশে দেওয়া লাগবে।
এরপরে নামাজ পড়বেন, আল্লাহর কাছে দোয়া করছেন। কিন্তু যদি ইমাম সাহেব ওটি ভাইবা নেয় যে হুজুর আপনারা নামাজ পড়বে যাচ্ছেন, কে কে কিস্তির টাকা নিয়েছেন তারা তারা হাত তোলেন। ইমাম সাহেব কো আসছে নাকি? আপনি সাইডে এটি আসেন, আপনি পাশে থাকলে হবে। হ্যাঁ না, এনাকে আগে দেন তো, আপনি ওই চেয়ারে বসেন, এনাকে ওই চেয়ারে দেন, না দেখলে তো আমি বুঝে পারছি না। হ্যাঁ বসেন বসেন বসেন, কথা বোঝেন। বাংলাদেশের পাঁচ লক্ষ বারো হাজার মসজিদ আছে ঢাকার থেকে শুরু করে, কোন মসজিদে কিস্তির লোক ছাড়া নেই। আবার ধীরে হলে কেন? আপনার আর ওষুধ দেবো তো আপনার ভাবনাকে জোরে যাই নিয়েছেন ঠিক কর। তারপরে সিসি লোন করা, সুদি ব্যাংক থেকে সিসি লোন করার পার্টি আছে না নাই? আছে। ব্যক্তিগতভাবে সুদের ব্যবসা করে এমন লোক আছে না নাই? আচ্ছা, তাহলে এই লোকগুলা সব জুম্মত গেল। এরপরে মনে করেন যারা যারা মসজিদত গেল শুক্রবারে, বা ষোলো আনা মসজিদের মুক্তাদির মধ্যে বারো আনা খালি শুক্রবারে নামাজ পড়ে। কি হুজুর কথা কন না? বারো আনা মুসল্লি খালি শুক্রবারে নামাজ পড়ে, আর চার আনা মাগরিব পড়ে আর জোহর পড়ে। হযরত চেতন পায় না, আসরের সময় আলু লাগানোর জন্য কাজে টাইম পায় না, আর এসার সময় পাও ধয় না। আচ্ছা, তারপরে এটা তো হলোই, আবার ওই মুক্তাদির বইয়েরা ওই কিস্তির টাকা লাগার জন্য গুরুপথ গেছে। তাহলে একদিকে কিস্তি নেওয়ার গুণা সুদের টাকা নেওয়ার জন্য, আর একদিকে বউ বেপরদায়।
ঠিক
আচ্ছা, তারপরে শুনি ওই ওই মসজিদত মুয়াজ্জিন আছে, আছে না?
আছে।
মুয়াজ্জিন হয়তো গ্রামেরই হোক কি বাইরের গায়ের হোক আছে। মুয়াজ্জিন আদান দেয়, তার আদান শুনে গায়ের কিছু কিছু লোক জুম্মাত আসে, বেশি তো আসে না, হয়তো ফজরের সময় নয় জন, আসরের সময় মানুষ নেই, সব বাজারত গেছে চা খাবার।
ঠিক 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 ঠিক
গায়ের মানুষ আজান শুনে আসে মুয়াজ্জিনের, অথচ ওর বেটারা জুম্মার যায় না। কেমন কি বানিয়া করছি, একে সত্যি কথা করছি। আবার বাপে হজ করছে, ওই হাজির বেটারা অজুই করে না। এগুলো সমাজের বেদি, এগুলো সমাজের কি বেদি। এখন এই বেদিগুলা নিয়ে যদি আমি মসজিদে পাগড়ি দিয়েও যদি নামাজ পড়ি, ওর সওয়াব হচ্ছে কলজা হবে। আল্লাহ সুদ হারাম করেছেন, সেই সুদ আমাদের বাংলাদেশে চলতেছে। সুদের বিরুদ্ধে কথা কলি ইমাম হুজুর রাজনীতি শুরু করছেন কে? কথা কন। ইমাম তখন মোতাল্লির ভয় চুপ করে আছে, কিছু কয় না, ডানি মানে যা হয় যাক, সুবহানাল্লাহ।
ঠিক ঠিক ঠিক।
কথা কন। তাহলে এই কথাগুলো আমাদের সমাজে এগুলো বেদি, এগুলো কি বেদি। আবার আরেকটা বেদি হলো, মসজিদের বারান্দা উঠলেন বাইরে থেকে দেখবেন ওয়ালত লেখা যে এই মসজিদের দুনিয়াবি কথা বলা নিষেধ। এই আছে না নাই? তাহলে মসজিদে দুনিয়াবি কথা বলা নিষেধ, এই কথা দেখলো ইমাম, আবার উঠি নামাজ পড়ছে, তাহলে ওই ইমামেরই ইমান নেই। কথা কোনে গা? আর যে কমিটি ওটা লেখবার কাছে এর কোনো কব্বরের জায়গা নেই। আল্লাহর নবীর ওই মসজিদে পঞ্চাশ হাজার রাকাতের সওয়াব কেন জানেন? উনি একদিকে নবী, ওখানকার ইমাম, আর একদিকে উনি সরকার, ওখানে ইমাম। কথা ঠিক কিনা? উনি আবার এই কোরআনে প্রথম কাজ হলো সরকার যিনি হবেন তিনি নামাজ কায়েম করবেন। মসজিদ থেকে নবী নামাজ কায়েম করেছেন, মসজিদ থেকে সুদ হারাম করেছেন, পর্দা ফরজ করেছেন, তারপরে জেনা বন্ধ করেছেন, মদ জুয়া বন্ধ করেছেন, কথা ঠিক কিনা? এরপরে লটারি বন্ধ করেছেন, এরপরে গাঁজা বন্ধ করেছেন, দুর্নীতি, অত্যাচার, নির্যাতন যত অকাম ছিল সব নবী দশ বছরের নবতী জীবনে তার শাসন আমলে বারো লক্ষ সাড়ে বারো লক্ষ বর্গ মাইল কোরআন দিয়া মসজিদে নববীতে নবদিন বসে থেকে শাসন করেছেন। তার মানে একদিকে সরকার ইমাম, আর একদিকে মসজিদ হলো সংসদ ভবন। এই জন্য এটি পঞ্চাশ হাজার রাকাতের সওয়াব। আর তোমার আমার মসজিদে লেখা আছে দুনিয়াবি কথা বলা নিষেধ। তোর সাহস কি রে? তুই এত তুই কি সব জায়গাতেই নেতাগিরি করবে স্যার? তোর